মিঠু সোনা, মিঠু সোনা মরিচ খাবে। মিঠু তুমি কি খাচ্ছ? মরিচ। আমাদের মিঠু মরিচ খাবে, খাও খাও খাও। তাই মিঠু তুমি মরিচ খাও।
কি?
জি মিঠু মরিচ খাচ্ছে, কি সুন্দর। খাও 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 মিঠু। সবাই দেখেন আমাদের মিঠু হাতে নিয়ে খাও, হাতে নিয়ে খাও। Good good very good. Mithu কিভাবে মরিচ চিবাইতেছে।
মিতু পলি পলি মিতু।
মিঠু সোনা হাতে নাও, হাতে নাও, এই হাতে নাও। মিঠু সোনা মরিচ খাবে, মজা করে খাবে, কি মজা। সবাই টিয়া পাখিকে মরিচ খেতে দিবেন, মরিচ কিন্তু টিয়া পাখির খুবই প্রিয়।
আমু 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 দুটি দুটি
মিঠু তুমি কি খাইতেছ? ঝাল ঝাল ঝাল। এ মিঠু, আমাদের মিঠু জাল খাইতেছে, এই যে
এটা আমু করম শান্তি শান্তি।
মিঠু সোনা জাল, মিঠু সোনা জাল খাইতেছে, খুব মজা করে খাবে।
মিতু কারণ আইলো।
মিঠু তুমি মরিচ খাও, মরিচ খাও। মিঠু সোনা মরিচ খাবে, তাই না? কি মজা। মিঠু কলিজা কই রে, কি খায় মিঠু? ঝাল ঝাল মরিচ কিন্তু খুব ঝাল। মিঠু সোনার কাছে খুব ঝাল লেগে গেছে। মরিচ কিন্তু মিঠুর প্রিয় খাবার, টিয়া পাখির কি প্রিয় খাবার হচ্ছে মরিচ। যারা যারা আমাদের টিয়ে মিঠুকে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।